নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের আজ তিনশো ছত্রিশতম দিনের পর্ব। আজকের অনুধ্যানের বিষয় ভগবান শ্রী রামকৃষ্ণদেবের tantra sadhana এবং এই যে চৌষট্টি প্রকার তন্ত্রের কথা আমরা বলি, সেই চৌষট্টি প্রকার তন্ত্র আসলে কি, সেটি আমরা আজকে একটু স্মরণ করে নেব। তাই শুরুতেই ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সকলের মা শ্রী শ্রী মা সারদা দেবী এবং যোগাচার্য স্বামী বিবেকানন্দের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করছি। প্রণাম এবং শ্রদ্ধা আপনাদের সকলের শ্রীচরণে, যারা এই দীর্ঘদিন ধরে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং যোগাচার্য স্বামী বিবেকানন্দের স্মরণ মনন একসাথে এই সকালবেলার প্রভাতী অনুষ্ঠানে সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানে একই সাথে ব্রতী হয়েছেন। আমরা এমন একটি আবহের মধ্যে রয়েছি, একদিকে যেমন ভয়াবহতা, তেমনি অন্যদিকে একটা অভয়। অভয় কেন না, আমরা ঠাকুরমা স্বামীজির কাছে আছি, তাই আমাদের সেই যে আত্মজ্ঞানের মহামন্ত্র প্রতি মুহূর্তে এই প্রাণারাম ইউটিউব চ্যানেলে সন্ন্যাসী মহারাজরা, সন্ন্যাসিনী মাতাজিরা করে চলেছেন। কিছু কিছু গৃহস্থ মানুষেরাও তাদের সাধ্য অনুযায়ী স্মরণ মনন করছেন। অর্থাৎ সবাই মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছে সেই অভয়ের মহাপ্লাবনে, অভয়ের মহামন্ত্রে। এবং সেই জন্যেই এই শক্তি সাধনা বা tantra sadhana করতে এলেই আমাদের বারবার মনে হয় একটি কথা, না তন্ত্র কি? না তন্ত্র অর্থটি হচ্ছে তন্নতে বিস্তার্যতে জ্ঞানং অনেন ইতি তন্ত্রম। অর্থাৎ তন্ত্রের সংজ্ঞাটা কি? তন্নতে বিস্তার্যতে জ্ঞানম অনেন ইতি তন্ত্রম। অর্থাৎ এই শাস্ত্র তন্ত্র এবং মন্ত্র সমন্বিত বিপুল বিষয়কে বিস্তার বা ব্যাখ্যা করে এবং জীবকে ত্রাণ করে। এই তন্নতে বিস্তার্যতে জ্ঞানম অনেন ইতি তন্ত্রম। এই তন্ত্রের দুটি ভাগ, একটি আগম, একটি নিগম। আগম হচ্ছে আগতং শিব বক্ত্রেভ্য গতঞ্চ গিরিজা মুখে মতং শ্রী বাসুদেবস্য তেনাগম ইতি স্মৃত। অর্থাৎ আগম কথাটি আ যুক্ত গ যুক্ত ম, এর সার হচ্ছে সপ্তশতী চণ্ডী, আর নিগম হচ্ছে বেদ, তার সার হচ্ছে গীতা। অর্থাৎ তন্ত্র খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিচ্ছে যে আগম এবং নিগম, আগমটি হচ্ছে চণ্ডী সপ্তশতী, আর নিগম হচ্ছে বেদ। এবং এই আগমের সার যেটি সপ্তশতী বা চণ্ডী, নিগমের সার বেদ, তার সার হচ্ছে গীতা। তাই গীতার প্রত্যেক অধ্যায়ের শেষে কি বলা হচ্ছে? উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম, অর্থাৎ যোগশাস্ত্রে এই যে ব্রহ্মবিদ্যা বলা হচ্ছে। এবং তন্ত্রকে বারবার বলা হয় উত্তর আমনায়। আমনায় মানে হচ্ছে বেদ। বেদের পরে যে বেদ বিষয়ে আলোচনা তন্ত্রে আছে, সেই জন্যই একে বলা হয় পঞ্চামনায় বা উত্তরামনায়। শিব পঞ্চমুখে এই তন্ত্রের কথা বলেন, সেই জন্য এটিকে পঞ্চামনায় বলে। এবং বেদ এবং তন্ত্র উভয়েরই লক্ষ্য এক, সেটি কি? ব্রহ্ম উপলব্ধি। বেদেরই বলুন তন্ত্রেরই বলুন লক্ষ্য এক। সেই ঠাকুর আমাদের বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে ভগবান লাভ। সেজন্য তন্ত্রে সেটিকে বলা হচ্ছে শিব সাযুজ্য। আর মহাভাগবতে দেবী বলছেন যে আগম এবং নিগম এইটি তার দুটি বাহু, উভয়ই হচ্ছে শ্রেয়ের হেতু। এই কলিকালে যারা বেদপাঠ বা তার সার গ্রহণে অসমর্থ হন, তাদের উদ্ধারের জন্য মহাদেবী প্রশ্নের উত্তরে স্বয়ং এই সদাশিব তন্ত্রমন্ত্র বলেছেন। ওই রকম দুর্বল জীবের জন্য মা প্রতিকারের পথ জানতে চেয়েছেন স্বয়ং শিবের কাছে। শিব তখন দেবীকে নিখিল বেদের সারভূত এই তন্ত্র আগম শুনিয়েছেন। সেখানে বারবার বলেছেন যে বেদে যাদের অধিকার নেই তাদের মুক্তির জন্য কৃপা করে বেদের সারভূত তত্ত্ব সহজ সরল করে সদাশিব প্রণয়ন করছেন। এই তন্ত্র সাধনের সাধন খুব কঠিন, বাঘের গলা ধরা বা সাপকে ধরার মতন বিপদ সংকুল, পদে পদে বিপদের সম্ভাবনা। তাই শুদ্ধ চরিত্র মায়ের উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে সাধককে। আমাদের মন ভোগপ্রবণ, আর ঈশ্বর ভজনাও আবার আমরা করতে চাই। তাই দুয়ের মধ্যে সমতা আনার জন্য সাধককে এই কৃপাময় স্বয়ং মহাদেব এবং মহাদেবীকে অবলম্বন করেই বাসনা বৃত্তিকে ঊর্ধ্বমুখী করার চেষ্টা তন্ত্রে বলা হয়েছে। সেজন্য তন্ত্র একটি সাধন পন্থা। শিব জীবকে শিব হওয়ার উপায় হিসাবে এই স্থূল ভোগেচ্ছাকে সাবলিম করা বা সাবলাইম ডিভাইন করার জন্য, অর্থাৎ ভোগ করো কিন্তু ঈশ্বরকে নিবেদন করে বা ঈশ্বর বুদ্ধিতে। সকল নারীর মধ্যে সেই মাকে দেখো এবং স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু, এই ভাবনা। সেজন্যই তন্ত্র শাস্ত্রে ব্রহ্ম শক্তির মহিমার কথা বলা হয়েছে। সেই শক্তিতত্ত্বের মূল কথা কি না, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড এক অপূর্ব শক্তির প্রকাশ মূর্তি। বিজ্ঞানীরাও বারবার বলছেন, in the whole universe there plays only a single energy, a single force. Swamiji যেটিকে ম্যাক্রোকজম মাইক্রোকজম বলছেন কাঁকড়ি ঘাটে, বলছেন এই জগৎ একটি মহাশক্তির খেলা, আমি সেটি উপলব্ধি করলাম। অর্থাৎ এই তন্ত্রে কি বলা হচ্ছে, সেই ব্রহ্মশক্তি, সেই শক্তি তত্ত্বটি কি, মূল কথাটি কি না, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে একটি শক্তির প্রকাশ মূর্তি। এই শক্তি জগৎ কারণ পরব্রহ্মেরই পরাশক্তি।
এবং সেই জন্য যে জগৎ আকারে নিজেকে প্রকাশিত করছেন সেটি ব্রহ্মের লীলা বিগ্রহ। ঈশ্বর, পরব্রহ্ম বা আত্মা এইসব তত্ত্বকে অনুভূতি বা যুক্তি তর্ক দ্বারা প্রতিষ্ঠিত করতে হয়, কিন্তু শক্তিকে কোনো যুক্তি তর্ক দিয়ে বোঝানোর দরকার হয় না। শক্তি নেই বলতে গেলেই আমরা ভাবি কি বাকশক্তি, বুদ্ধিশক্তি, বিচার শক্তি, সমস্ত জগতে যা কিছু চলছে সব এই শক্তির খেলা। সেজন্য দেবী মাহাত্ম্যে বারবার বলা হচ্ছে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, সমস্তটাই সেই ভাইটাল এনার্জি ফোর্স। এবং আদ্যাশক্তি পরমা প্রকৃতি সর্বভূতেই শক্তিরূপেই বিরাজিতা। প্রাচীন তন্ত্রশাস্ত্রের এইটি মূল প্রতিপাদ্য বিষয়। এবং সমস্ত বিশ্ব চরাচর এই অদৃশ্য সূক্ষ্ম শক্তির দ্বারাই নিয়ন্ত্রিত। এই যে পরমাণু অণু, তার মধ্যে যে কি প্রচণ্ড পরিমাণ শক্তি রয়েছে, অর্থাৎ সমস্ত বিশ্ব জুড়েই একটি শক্তির খেলা। আলো, উত্তাপ, বিদ্যুৎ, আলো, জল, বাতাস, পৃথিবী, সব সব তারা চৈতন্যময়। এই চৈতন্যময়ী শক্তি এই চেতনার উৎস। এবং এই সমস্ত কিছু নানান কিছুর মধ্যে একই শক্তি বিরাজিত। তন্ত্র বলছে জলে শীতলত্বং, শৌচ দাহকত্বং, বিধৌ নির্মলত্বং, রবৌ তাপকত্বং। অর্থাৎ বিশ্বব্যাপিনী এই পরমাশক্তি আদ্যাশক্তি। তন্ত্রের মতে এই আদিশক্তি নারী রূপিণী, স্ত্রীলিঙ্গ, এবং তিনি সঙ্গীতের ভাষায় তং অপরা বিশ্ব সারা বিশ্বধারা বিশ্বরঞ্জিনী। শক্তি সাধক ঋষিরা আরও একটু এগিয়ে গিয়ে বলছেন যে এই যে চেতনা, এই কনসাসনেস, এইটি সর্বশক্তির অনুপ্রাণনা শক্তি। জননী রূপিণী আদি মাতা যিনি ব্রহ্ম বিষ্ণু শিবাদীনাং সর্বেষাং জননী পরা, তিনি করুণায় কৃপায় তার প্রকাশভূতা। এবং সেই জন্য এই তিনি চেতনা রূপে, জ্ঞান রূপে এই শক্তিই রয়েছেন। ইয়া দেবী সর্বভূতেষু চেতনেত্তভিধিয়াতে, বারবার বলা হচ্ছে শাস্ত্রে। ওই আদ্যাশক্তি বা এই আদি শক্তি, যাকে তন্ত্রশাস্ত্রে মহামায়া বলেছে, বেদে উপনিষদে তাকেই মায়া শক্তি বলেছে। দেবাত্ম শক্তি শক্তিং সগুণই নির্গুণাম, অর্থাৎ দেবতা এবং সব কিছুর শক্তিকেই সেখানে রাখা হয়েছে। এই অসীম শক্তির আধার যিনি, তিনি আকুল আন্তরিক তপস্বী সাধকের সাধনায় প্রার্থনায় রূপ পরিগ্রহ করেন এবং তিনিই হয়ে ওঠেন নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। সর্বজীবের ভেতরে, বিশেষ করে মেয়েদের মধ্যে, নারী জাতির মধ্যে স্বাভাবিক স্নেহ, মমতা, বাৎসল্য, করুণা এই ঘনীভূত হয়ে যেন মাতৃরূপের প্রকাশ। সেই জন্য আর্য ঋষি বলছেন শক্তির শ্রেষ্ঠতম অভিব্যক্তি হচ্ছেন মা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ঠাকুর বলছেন আমি মা বই আর অন্য কিছু জানি না, যা কিছু তাকে জিজ্ঞেস করা হচ্ছে বলছে সব আমার মা জানেন। এই যিনি সর্বভূতে শক্তি রূপে চৈতন্যময়ী, তিনি তার সন্তানের রক্ষয়িত্রী, পালয়িত্রী এবং মাতৃরূপা জগজ্জননী। অর্থাৎ তিনি রক্ষয়িত্রী, পালয়িত্রী এবং জগজ্জননী রূপে।
তিনি তত্ত্বত অরূপা, অজন্মা, কিন্তু সন্তানের প্রতিপালনের জন্য, তার কাতর প্রার্থনায় দুষ্ট দলনের জন্য তাকে নানান রূপে আসতে হয়। এবং তন্ত্রের তন্ত্রের শ্রেষ্ঠতম সাহিত্য বা তত্ত্বগ্রন্থ হচ্ছে সপ্তশতী মাহাত্ম্য। মেধামুনি প্রথমে এটি নাম দিয়ে বলেছিলেন মহামায়া বা সপ্তশতী চণ্ডী। এই চণ্ডীতে বারবার বলা হয়েছে যে মহাশক্তির অনুগত হয়ে, শরণাগত হয়ে, তার প্রপন্ন হয়ে তাকে প্রার্থনা এবং আবাহন করে পূজা করলে তিনি প্রসন্না হন। আর প্রসন্না হলে উপযুক্ত নিষ্কাম অধিকারীকে চরম জ্ঞান দান করেন। ব্রহ্মশক্তির কৃপায় তার মায়ার আবরণ অপসারিত হয়, তার ব্রহ্মজ্ঞান লাভ হয়। সেইটিকেই তন্ত্রে বলা হয়েছে সাযুজ্য প্রাপ্তি, অর্থাৎ তিনি ভোগ মোক্ষ বরপ্রদা। চণ্ডী গ্রন্থে সেই জন্য সেই রাজা সুরথ এবং সমাধি বৈশ্যের কথা আমরা জানি, যারা মেধামুনির কাছে জানতে চেয়েছিলেন কে এই মহামায়া, বলুন দয়া করে কি করে তার উৎপত্তি, কি তার স্বভাব। তখন মেধামুনি বারবার বলেছেন নিত্যৈব স্বা জগন্মূর্তি তয়া সর্বমিদম ততম, অর্থাৎ তিনি নিত্যা, তার কোনোদিন উৎপত্তি হয়নি, তিনি চিরন্তনী, তিনি শাশ্বতী, তিনি সনাতনী, তিনি অপরূপা সত্তা মাত্র। অর্থাৎ তিনি একেবারে চিরন্তন শাশ্বত, তার কোনোদিন উৎপত্তি হয়নি, তিনি ছিলেন, আছেন, এই বিরাট বিশ্বই তার বিরাট বিগ্রহ জগন্মূর্তি, তার দ্বারাই সমস্ত জগৎ ব্যাপ্ত হয়ে রয়েছে। শ্রীমদ্ ভাগবতায় শ্রীমদ্ ভগবদ গীতায় বারবার ভগবানের দেহধারণ প্রসঙ্গে ভাষ্যকার বলছেন সপ্রযোজনাভাবে অপি ভূতানুজিঘ্রিয়া, অর্থাৎ তিনি যেন শরীরী নন, জাতৈব, লোক কল্যাণের জন্য তিনি আসেন। সেজন্য গানে সেই বারবার বলা হচ্ছে যে ধরা দিতে এসে লুকাও পুনঃ হেসে, এ কি লীলা মা তোমার। তুমি ধরা দিতে ফেলে ধরা দিয়ে ফেলছো, তবু যেন পুনঃ পুনঃ লীলা করার জন্য লুকিয়ে পড়ছো। সেই তন্ত্র সাধনার ক্ষেত্রে আমরা জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবেরও এই সাধনায়, এই tantra sadhana যেন অপূর্ব রূপে উদ্ভাসিত হয়েছে তার জীবনে, এবং তিনি তান্ত্রিক বরিষ্ঠ। আনুষ্ঠানিকভাবে যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণের নিকট তিনি তন্ত্র সাধনা আরম্ভ করবার পূর্বেই দক্ষিণেশ্বরে তিনি ভবতারিণীর পূজক হিসাবে নিজ তীব্র সাধনার একাগ্রতার ফলে বিশ্ব চৈতন্যের সাথে নিজেকে একীভূত করতে পেরেছিলেন, এবং সেই জন্য তিনি জীবনমুক্ত সিদ্ধ যোগী রূপে ভাবমুখে অবস্থান করেছিলেন। বাল্যেই তার গায়ত্রী দীক্ষা হয়েছিল এবং দক্ষিণেশ্বরে ভবতারিণীর পূজক পদ গ্রহণের পূর্বে তিনি তন্ত্র সাধক, শাক্ত সাধক কেনারাম ভট্টাচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন, এবং এই কেনারাম ভট্টাচার্যই তার প্রথম তান্ত্রিক দীক্ষাগুরু। যোগেশ্বরী ভৈরবী ঠাকুরানী তার তন্ত্র সাধনার শিক্ষাগুরু বা আচার্য। এবং এই আধ্যাত্ম সাধনার যে ফল সর্বভূতে ব্রহ্মদর্শন, ঠাকুর সেইটি উপলব্ধি করেছেন বারবার, এবং সেইটি ভবতারিণীর পূজার ফল হিসাবেই তার জীবনে সেই সিদ্ধি এসে গিয়েছিল। দেবভূত্বা দেবং যজেত, এই তান্ত্রিক শাস্ত্র নির্দেশকে তিনি জীবে নিজের জীবনে একেবারে কি বলবো ভিভিডলি প্রকাশ করেছিলেন ভবতারিণীর পুজোয় নিয়ত থাকাকালীন। দেবীর পুজো এবং নিজের পুজোর মধ্যে তার কোনো পার্থক্য ছিল না, সব একীভূত হয়ে গিয়েছিল। নৈবেদ্য মা কালীকে খাওয়ানো এবং বেড়ালকে খাওয়ানোর মধ্যে তার পার্থক্য ঘুচে গিয়েছিল। লৌষ্ট্র এবং কাঞ্চনে, নারী এবং পুরুষে, সূচি এবং অসুচিতে তার একেবারে ভেদাভেদ ঘুচে গিয়েছিল। সর্বত্র তার যেন ব্রহ্মদর্শন হয়ে গিয়েছিল ভবতারিণীর পূজার মাধ্যমেই। কিন্তু তন্ত্র সাধনার মধ্যে সর্বপ্রকার সাধনা নিহিত। সুতরাং তন্ত্র সাধনায় যথার্থ সিদ্ধ লাভ করতে গেলে এই পথের সাধনাতে সাধককে দরকার। বৈষ্ণব সহজিয়া তান্ত্রিকরা বলেন যে সহজ না হইলে সহজকে যায় না চেনা। যোগেশ্বরী ভৈরবী সর্বতন্ত্র সিদ্ধা ছিলেন বলেই তিনি শ্রীরামকৃষ্ণকে দর্শন মাত্রই বুঝতে পেরেছিলেন যে ঠাকুর ব্রহ্মদর্শী সিদ্ধ অবতার কল্প মহাপুরুষ, এবং ভাবমুখে মহাভাবে সর্বদা শ্রীরামকৃষ্ণের সকল আচার আচরণ এবং দৈহিক বিকারকে সাধারণ মানুষ ব্যাধি বলে মনে করলেও তিনি তা মানতে পারেননি, এবং সেই জন্য তার যেন মনে হয়েছিল এবারে নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব। তাই ঠাকুর বলতেন শ্রীরামকৃষ্ণদেব যে সর্বভূতে ব্রহ্মদর্শন বা ঈশ্বর দর্শন শেষকালের কথা, সাধনার চরম উন্নতিতেই ওটা মানবের ভাগ্যে উপস্থিত হয়। ভবতারিণীর সাধনায় ঠাকুরের যে সর্বভূতে ব্রহ্মদর্শন হয়েছিল, পরবর্তীকালে বিভিন্ন তন্ত্র সাধনার ফলেও সেই ব্রাহ্মী স্থিতি তার লাভ হয়েছিল। তন্ত্র তন্ত্রসার গ্রন্থে বলা হয়েছে যে কুণ্ডলিনী শক্তি হংস অবলম্বন করে জীবাত্মাকে ধারণ করে আছে। তন্ত্রমতে হংস হচ্ছে সোহং ও ওঙ্কার একার্থক। সর্বভূতে ব্রহ্মদর্শী বলতে পারেন সোহং আমি সেই, অহং ব্রহ্মাস্মি। সেই জন্য তন্ত্রের শ্লোকে বারবার বলা হয়েছে পরমহংস অবস্থাকে কিরকম বলা হয়েছে না, অন্তঃশাক্তা বহি শৈবা সবায়াং বৈষ্ণব মতো নানা রূপোদ্ধরা কৌলা বিচরন্তি মহীতলে। অর্থাৎ তিনি সর্বমত সমদর্শী কৌল, তন্ত্রসিদ্ধ সমদর্শী একমাত্র পরমহংস। এই তন্ত্রসিদ্ধা ব্রাহ্মণী তার সাধনার উপলব্ধিকে জগৎ কল্যাণে বৃহত্তর ক্ষেত্রে বিস্তার করার জন্য দৈবাদিষ্ট হয়ে গঙ্গা তীরে এসেছিলেন এবং ঠাকুরকে দেখেই আনন্দে বলেছিলেন যে বাবা তুমি এখানে রইয়াছ, তুমি গঙ্গা তীরে আছো জানিয়া তোমাকে খুঁজিয়া বেড়াইতেছিলাম, এতদিনে দেখা পইলাম, তোমাদের তিনজনের সঙ্গে দেখা করিতে হইবে এ কথা জগদম্বার কৃপায় পূর্বেই জানিতে পেরেছিলাম। দুজনের সঙ্গে দেখা পূর্বেই হয়েছে, আজ তোমার সঙ্গে দেখা হয়ে পূর্ণ হলো। অর্থাৎ ভৈরবীর সাথে সাক্ষাতের পূর্বেই কিন্তু ঠাকুরের আধ্যাত্মিক সাধনার সিদ্ধি লাভ হয়েছিল, কিন্তু তার অন্য কিছু আর লব্ধ ছিল না, আপ্তকাম হয়ে গিয়েছিলেন। কিন্তু তবুও এই অবতারত্ব এবং পণ্ডিত সমাজে প্রতিষ্ঠা করেও সেই চৌষট্টিটা তন্ত্রের সাধনা তিনি করেছিলেন।
এবং তান্ত্রিক পরম্পরায় তিনি রমণী মাত্রেই মাতৃভাব তার হৃদয়ে পূর্ণত্ব হিসাবে প্রকাশ পেয়েছিল। Sri Ramakrishna লীলা প্রসঙ্গার প্রসঙ্গকার বলছেন যে বিষ্ণুক্রান্তায় প্রচলিত চৌষট্টিখানা তন্ত্রের যত সাধনার কথা আছে, ব্রাহ্মণী একে একে ঠাকুরকে দিয়ে সব কটা করিয়েছিলেন। Sri Ramakrishna কোন চৌষট্টিখানা তন্ত্রের সাধনা করেছিলেন তার নামের তালিকা জানা নেই, কিন্তু বিষ্ণুক্রান্তা, রথক্রান্তা এবং অশ্বক্রান্তা এই তিনটি হলো তন্ত্রশাস্ত্র চর্চার তিনটি ভৌগোলিক দেশবিভাগ। রথে চড়ে যে সকল দেশে চলাফেরা করা যায় তা হলো রথক্রান্তা, যে দেশে অশ্বের ওপর নির্ভর করা যায় সেটা অশ্বক্রান্তা, আর বাকি সব দেশেই নদী বা জলযান করে সেটি হচ্ছে বিষ্ণুক্রান্তা। পূর্ব ভারতের কামরূপ, শ্রীহট্ট এবং উড়িষ্যা তন্ত্রপ্রধান দেশ। পূর্ব ভারত থেকে এশিয়ার দক্ষিণ পূর্ব সমস্ত এলাকাই বিষ্ণুক্রান্তা বিভাগের অন্তর্গত। প্রাচীন জামল এবং কোনো কোনো তন্ত্রে চৌষট্টিখানা আগম এবং তন্ত্রের তালিকা রয়েছে। শ্রীকণ্ঠী সংহিতাতেও সেটি রয়েছে। চতুষ্শতীতে চৌষট্টিখানা তন্ত্রের আমরা যে তালিকাটা পাচ্ছি সেটি কীরকম? মহামায়া, সস্বর, যোগিনীজাল সস্বর, তত্ত্বসস্বর, সিদ্ধি ভৈরব, বটুক ভৈরব, কাল ভৈরব, কঙ্কাল ভৈরব, কালাগ্নি ভৈরব, যোগিনী ভৈরব, মহাভৈরব, শক্তি ভৈরব, বারাহি, চামুণ্ডা, মাহেশ্বরী, যমলাষ্টক, বামাজুষ্টতন্ত্র, মালিনী বিদ্যা, গুহ্যতন্ত্র, কলাসার, কুণ্ডিকা মত, মতোত্তর মত, কলাবাদ, বাণিক্যতন্ত্র, ত্রেতালতন্ত্র, ত্রেতালোত্তর, পঞ্চামৃত, রূপভেদ, ভূডম্বার, কুলসার, কুলড্ডিশ, কুলচূড়মণি, সর্বজ্ঞানোত্তর, মহাকালী মত, অরুণেশ মদনীশ, বিকুণ্ঠেশ্বর এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নিরুত্তর বিমল বিমলত দেবী মত। এই সমস্ত এই তোরল তন্ত্রের ষোলোখানা, এই চৌষট্টিখানা তন্ত্রের উল্লেখ রয়েছে এবং সেই তালিকাও অন্যরকম। কালিকা, মুন্ডমালা, তারা, নির্বাণ, শিবসার, বীর, নিদর্শন, লতার্চন, তোড়ল, নীল, রাধা, বিদ্যাসার, এরকম বলে চৌষট্টিটা তন্ত্র আমরা সবটাই এই তালিকা আমাদের কাছে রয়েছে। ডক্টর সচ্চিদানন্দ ধর, তিনি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের এক প্রথিতযশা অধ্যাপক ছিলেন। তিনি এই tantra sadhana এবং শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে চৌষট্টিটা তন্ত্রেরই বর্ণনা দিয়েছেন। রাধা, বিদ্যাসার, ভৈরব, ভৈরবী, সিদ্ধেশ্বর, মাতৃভেদ, সময়া, গুপ্ত সাধন, মায়া, মহামায়া, অক্ষয়া, কুমারী, কুলার্ণব, কালিকা কুলসম্ভব, কালিকা কল্প, বারাহি, যোগিনী, যোগিনী হৃদয়, সনৎকুমার, ত্রিপুরাসার, জ্ঞানদীপ, গৌতমীয়, নারায়ণী, বরদা, কুলচূড়ামণি, ভাবচূড়া, জ্ঞানার্ণব, রামকেশ্বর, কামধেনু প্রমুখ বললে শেষ করা যাবে না। যোগেশ্বরী ভৈরবী ঠাকুরকে দিয়ে এই সমস্ত তন্ত্রেরই সাধনা করেছিলেন, কারণ বিষ্ণুক্রান্তায় পূর্ব ভারতে এখনও এইগুলো প্রচলিত। এবং তন্ত্র সাধনায় প্রথম দরকার হয় গুরু দীক্ষা।
এবং বিশেষ দীক্ষা বা অভিষেক। অভিষিক্ত শিষ্যই উচ্চ গ্রামের তন্ত্র সাধনায় অধিকারী। সেই জন্য কেনারাম ভট্টাচার্যের কাছে ঠাকুর তান্ত্রিক দীক্ষা গ্রহণ করেছিলেন, যোগীশ্বরীর কাছে তার হয় অভিষেক দীক্ষা। অর্থাৎ তন্ত্র সাধনার পরম্পরা এটা দরকার, প্রথম গুরুকরণ, তারপর দীক্ষা, তারপর বিশেষ অভিষেক। এবং যোগেশ্বরীর আধ্যাত্মিক শক্তি অনুভব করে ঠাকুর তাহাকে যোগমায়ার অংশ সম্ভূতা বলে নির্দেশ করতেন। অভিষেক দীক্ষার গুরু দুর্লভ। দক্ষিণেশ্বরে পঞ্চবটী এবং বেলতলায় দুটি পঞ্চমুণ্ডাসন নির্মাণ হয়েছিল, ব্রাহ্মণী করেছিলেন। ওই মুন্ডাসনদ্বয়ের অন্যতমের উপরে উপবিষ্ট হয়ে জপ, পুরস্চরণ এবং ধ্যানে ঠাকুরের কাল কাটতে লাগলো। পুরো মন্ত্রসিদ্ধির প্রথমে ইয়ৎ চর্যাতে আচরণীয় ক্রিয়া করা হয় এবং কুলার্ণব তন্ত্রে পূজা, জপ, তর্পণ, হোম, ব্রাহ্মণ ভোজন এইটি পুরস্চরণের কৃত্য। পুরস্চরণের কোনো অঙ্গ বাদ পড়লে সেটা জপের দ্বারাই সিদ্ধ হয়। পঞ্চমুণ্ডাসন তন্ত্র সাধনের একটি বিশেষ প্রয়োজন। জপ এবং ধ্যান তন্ত্রেরই মানসিক প্রস্তুতির উপাদান। সেজন্য বাহ্য উপাদান সব মদ্য, মাংস, মুদ্রা এগুলো গৌণ। আসলটি হচ্ছে লজ্জা, ঘৃণা, ভয়, বিষয় প্রলোভনকে ত্যাগ করা। ভৈরবী ব্রাহ্মণীর দু বছর থাকায় তন্ত্র সাধনার এই চৌষট্টিখানা তন্ত্রের খুঁটিনাটি ঠাকুরকে দিয়ে তিনি সাধনা করেছিলেন এবং যে পঞ্চমকারকে দুঃসহ মনে হয় তাতেও তিনি সিদ্ধ হয়েছিলেন। পঞ্চমকারের তালিকা নিয়েও মতভেদ আছে। সাধারণ অর্থে পঞ্চমকার হচ্ছে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন। ঠাকুর পরবর্তীকালে বারবার বলছেন এটি কঠিন সাধনা উপযোগী নয়। এই সম্পর্কে উক্তি, কঠিন কঠিন সাধন যাহা করিতে যাইয়া অধিকাংশ সাধক পথভ্রষ্ট হয়, মার কৃপায় সেই সকল উত্তীর্ণ হয়েছি। এবং শিব শক্তির লীলাবিলাস জ্ঞানে মুগ্ধ হয়েছেন। পঞ্চমকারে সিদ্ধ হওয়ার পর ব্রাহ্মণী তাকে বলেছিলেন, বাবা তুমি আনন্দাসনে সিদ্ধ হইয়া দিব্যভাবে প্রতিষ্ঠিত হইলে উহাই এই মতের শেষ সাধন। তন্ত্র সাধনকালে নানান রূপ সিদ্ধাই এবং অলৌকিক দিব্য দর্শনও ঠাকুরের হয়েছিল। সিদ্ধাই লাভকেই হীন শ্রেণীর তান্ত্রিকরা বারবার মনে করেন, কিন্তু ঠাকুর সিদ্ধাইকে সর্বদা নিন্দা করতেন। বারবার মার কাছে প্রার্থনা করে অধ্যাত্ম জীবনে তিনি এগিয়ে গিয়েছিলেন এবং তিনি নিজেকে অন্তরে জ্ঞানাগ্নি ব্যাপ্ত করে রেখেছিলেন এবং পরবর্তীকালে তার কাছে যেন সর্বত্র সমান দৃষ্টি হয়েছিল যে তুলসী এবং সজিনা গাছের পাতা এক, এবং ষোড়শী পুজোর দিন তিনি সর্বফল অবলম্বন করেছিলেন।
বিশ্বের যাবতীয় অধ্যাত্ম সাধনায় সিদ্ধ ঠাকুর tantra sadhana করে যে সত্যে উপনীত হয়েছিলেন, সেটি বেদ উপনিষদের সাধনার উপলব্ধি থেকে অভিন্ন হলেও তিনি সাধারণ অধিকারীকেই এই সাধনা থেকে বিরত থাকতে পুনঃ পুনঃ সাবধান করেছেন। বারবার বলেছেন যে সাধন পথে উৎসাহিত করিবার জন্য ওই সকল কথার অল্প বিস্তর আমাদিগকে অনেক সময় অনেক সময় বলিয়াছেন, সেটি লীলা লীলা প্রসঙ্গে বলা হয়েছে। কারণ তিনি বলছেন তন্ত্রে বামাচারের কথাও আছে, কিন্তু সে পথ ভালো নয়, পতন হয়, ভোগ রাখলেই ভয়। সেই জন্য ঠাকুর বারবার বলছেন যে তান্ত্রিক অচলানন্দকে তিনি বলেছিলেন, কে জানে বাপু আমারও সব ভালো লাগে না, আমার সন্তান ভাব। স্বামীজিকেও tantra sadhana সম্পর্কে যে নির্দেশ দিয়েছেন সেটি বলছেন, তোর আর এসব কথা শুনে কাজ নেই, কর্তাভজা ঘোষপাড়া পঞ্চনামী আবার ভৈরব ভৈরবী, এরা ঠিক ঠিক সাধন করতে পারে না, পতন হয়। ওসব পথ নোংরা পথ, ভালো পথ নয়, শুদ্ধ পথ দিয়েই যাওয়া ভালো। তন্ত্র সাধনার নির্যাস হচ্ছে মাতৃভাব। তন্ত্রকে ঠাকুর মাতৃভাবের আদর্শেই আলোকিত করতে পেরেছিলেন এবং সেইভাবেই আমাদের শক্তি সাধক বা শাক্তদের কাছে বুঝিয়ে দিয়ে গেছেন যে এইটি এই তন্ত্র সাধনার মধ্যে দিয়ে সেই যেন মায়ের কাছে সাধক যেন কেঁদে বলেন, ভূতলে আনিয়ে মাগো করলি আমায় লোহা পেটা, তবু আমি কালী বলে ডাকিমা, সাবাস আমার বুকের পাটা। অর্থাৎ এই উপাসনাটা কেন না সাধকানাম হিতার্থে ধৎসে নানাবিধা তনুম, নানান রূপ ধারণ করে মা কৃপা করছেন সাধককে এবং সেইটি সাধক বারবার আমাদের জানিয়ে দিচ্ছেন। এবং সেই জন্য তন্ত্রের প্রধান শক্তি হচ্ছেন এই কালী। কলনাথ সর্বভূতানাং মহাকাল প্রকীর্তিত, অর্থাৎ তিনি মহাকালকে সর্বদা কলন করে যাচ্ছেন। এবং সেই জন্য ঠাকুর সমস্ত শেষে সেইটি সিদ্ধান্তে এসে বলেছিলেন ব্রহ্ম আর শক্তি অভিন্ন, এবং বারবার আমাদের জানিয়ে দিয়েছেন মা মা, কারণ সর্ব সচ্ছাত্রী স্ত্রী কুর্বন্তী শাস্ত্রাণী, অর্থাৎ তন্ত্রশাস্ত্রের শ্রেষ্ঠ প্রমাণ। এবং জীবনের অন্তিম মুহূর্তে তিনি বাবুরাম মহারাজের কাছে জানতে চাইতেন যে ঠাকুর শেষ দিকে কোন গান বেশি গাইতেন, তারপর নিজেই গান ধরতেন, কবে সমাধি হবে শ্যামা চরণে। এবং উনিশশো দুইয়ের ফলহারিণী পুজোর রাত্রে শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে কথা প্রসঙ্গে স্বামীজি বারবার বলেছেন, নিবিড় আধারে মা তোর চমকে ওর উপর আসি। কখনো বলছেন বিভোর হয়ে, কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী। এই শক্তি ভাবনাই ভারতীয় তন্ত্র সাধনার মূল কথা। এবং সেখানেই যেন বারবার আমাদের মনে হয়, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। অর্থাৎ এই কালীকে আমাদের যেন বারবার সেই প্রচণ্ড ভয়ঙ্করী নয়, তার কাছে একটা সুন্দর সেই শক্তিরূপ, সেই শক্তিই কালী, আর ওই কালী Sri Ramakrishna. সেইটি আমাদের Sri Ramakrishna tantra sadhana বা শাক্ত সাধনার মধ্যে দিয়ে আমাদের হৃদয়ের অনুভবে অনুভূত হয়। সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যানের এখানেই পরিসমাপ্তি। নমস্কার, ধন্যবাদ।